আমি জানি সব কিছু নষ্টদের অধিকারে যাবে নষ্টদের দানব মুঠোতে ধরা পড়বে মানবিক সব সংঘ পরিষদ চলে যাবে অত্যন্ত উল্লাসে চলে যাবে এই সমাজ সভ্যতা সমস্ত দলিল নষ্টদের অধিকারে ধুয়ে মুছে যেরকম রাষ্ট্র আর রাষ্ট্রযন্ত্র দিকে দিকে চলে গেছে নষ্টদের অধিকারে চলে যাবে শহর বন্দর গ্রাম ধান ক্ষেত মেঘ লাল শাড়ি সাদা চাঁদ পাখির পালক মন্দির মসজিদ গির্জা সিনেক নির্জন পেগোডা অস্ত্র আর গণতন্ত্র চলে গেছে জনতাও যাবে চাষার সমস্ত স্বপ্ন আস্থা করে ছুঁড়ে একদিন সাধের সমাজতন্ত্র নষ্টদের অধিকারে যাবে আমি জানি সব কিছু নষ্টদের অধিকারে যাবে কড়কড়ে রৌদ্র আর গোলগাল পূর্ণিমার রাত নদীরে পাগল করা ভাটিয়ালি খড়ের গম্বুজ শ্রাবণের সব বৃষ্টিই নষ্টদের অধিকারে যাবে রবীন্দ্রনাথের সব জ্যোৎস্না আর রবি শঙ্করের সমস্ত আলাপ হৃদয় স্পন্দন গাথা ঠোঁটের মাংসের চিৎকার মাঠের রাখাল একদিন নষ্টদের অধিকারে যাবে চলে যাবে সেই সব উপকথা সৌন্দর্য প্রতিভা মেধা এমনকি উন্মাদ ও নির্বোধদের প্রিয় অমরতা নির্বোধ আর ভয়ানক কষ্ট দিয়ে ভরে অত্যন্ত নষ্টদের অধিকারে যাবে আমি জানি সব কিছু নষ্টদের অধিকারে যাবে সবচেয়ে সুন্দর মেয়ে দুই হাতে টেনে সারা রাত চুষবে নষ্টের লিঙ্গ লম্পটের অশ্লীল উরুতে গাঁথা থাকবে সৌন্দর্যের দেবী চলে যাবে কিশোরীরা ঘৃণা করে চলে যাবে নষ্টদের উপপত্নী হবে এইসব গ্রন্থ শ্লোক মুদ্রাযন্ত্র শিশির বেহালা ধান রাজনীতি দয়েলের ঠোঁট গদ্যপদ্য আমার সমস্ত ছাত্রী মার্কস লেনিন আর বাংলার বনের মতো আমার শ্যামল কন্যা রাহুগ্রস্ত সভ্যতার অবশিষ্ট সামান্য আলোক আমি জানি তারা সব নষ্টদের অধিকারে যাবে